আমরা বুঝে লাইছি তো করে। এই এখনো ক্ষমতায় আমার নামগন্ধ নাই, তুমি আল্লাহর ওলির মাজারের মধ্যে আক্রমণ করো। হেগর লগে যোগ দিছি সারা জনমের সুদখুর বুইড়া ইউনুচ্চা। এই যে সুদখুর একটা বিবৃতি অলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাইশকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওলির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। সারা জীবনের আকাম কুক সারা জীবন আকাম কুকাম যা করছে সেটার কেসারত তোমার দিতে হবে। ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে এত বড় সাহস তোমার কে দিয়েছে? এই দেশের মধ্যে ইসলাম পেয়েছে ওলি আল্লাহর কারণে। কোন মুফাসসিরে কোরআন, কোন মুফতি মৌলভী এই দেশে ইসলাম আনে নাই, কোন সৌদি আরবের থেকে কোন কোন নেতার বাপ ইসলাম আনে নাই, এই দেশে ইসলাম শাহজালাল এনেছে।